ভাব_সম্প্রসারণ। আলো বলে অন্ধকার তুই বড় কালো, অন্ধকার বলে ভাই তাই তুই আলো। বৈপরীত্য আছে বলে আমরা বস্তুর স্বরূপ উপলব্ধি করতে পারি। পৃথিবীতে মন্দ আছে বলেই আলোর এত কদর। আলো ও অন্ধকার আপাতদৃষ্টিতে দুটোকে বিপরীত মনে হলেও আলোর স্বরূপ বুঝতে হলে অন্ধকারের প্রয়োজন হয়। রাত্রি ও দিনের মধ্যে যদি কোনো পার্থক্য না থাকতো, একটানা আলো বা একটানা অন্ধকার হলে আমরা রাত্রি ও দিনের কোনো তফাৎ বুঝতে পারতাম না। ভালো মন্দ, সাদা কালো, ইতর ভদ্র, সুজন কুজন, পাহাড় সমতল, মরুভূমি সমুদ্র, এসব প্রাকৃতিক বৈপরীত্যের সমন্বয়ে গড়ে উঠেছে এ জগৎ সংসার। এই বৈপরীত্যের স্বরূপ উপলব্ধি করে মানুষ বেছে নেয় সঠিক পথ ও পন্থা। তৈরি হয় বিবেচনাবোধ। তুলনার মধ্য দিয়ে কোনো বস্তুর স্বরূপ অনুধাবন করা যায় সহজ। আলো ও অন্ধকারের এ ঝগড়া অমূলক। আসলে ভালো মন্দ, আলো অন্ধকার একে অপরের পরিপূরক। অন্ধকার কালো বলে তাকে নিন্দা করার কিছু নেই, কারণ অন্ধকার আছে বলে আলোর এত কদর। প্রিয় শিক্ষার্থী, পরের ভাব সম্প্রসারণটি পেতে চ্যানেলটি প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।